সন্তান হারিয়েছে, যে বাবা সন্তান হারিয়েছেন, কিংবা আমার যে বোন তার স্বামীকে হারিয়েছেন, মানে এটার ক্ষত তো কোনো কিছু দিয়ে পূরণ করা সম্ভব নয়, পৃথিবীর কোনো কিছু দিয়ে। আপনি বলুন, মানে আমার একজন শহীদ মাকে আমি কি বলে সান্ত্বনা দিই? সেই শব্দটা কি হবে, সেই বাক্যটা কি হবে? এটা আসলে পৃথিবীর কোনো শব্দ বাক্য দিয়ে এটা প্রকাশ করা সম্ভব না আসলে। তো আমরা শুধু আমাদের জায়গা থেকে একটা জিনিসই বলতে চাই যে যারা শুধু ক্ষমতায় থাকার জন্য এভাবে নির্বিচারে খুন করেছে, নিজের দেশের মানুষকে, জনগণকে এভাবে গণহত্যা ঘটিয়েছে, তারা যদি এই দেশটাকে নিজের দেশ মনে করতো, এই মানুষগুলোকে নিজের দেশের মানুষ মনে করতো, তাহলে ক্ষমতায় টিকে থাকার জন্য এভাবে নির্বিচারে খুন করতে পারতো না। পুনর্বাসন এগুলো সবগুলোই করা হবে, প্রত্যেকটা ফ্যামিলি।
যেইটা দিবেন আমি ওইটা।
মানে যেই মা তার।